লিভারের নোংরা কিভাবে পরিষ্কার করে তুমি একটা ভালো একটা মাস্কুলার বডি কিভাবে তৈরি করতে পারবে। তো hello friends, welcome to my channel fitness boy Rahul double zero seven. তো ফ্রেন্ডস, প্রথমত তোমরা এই ছবিটা দেখতে পাচ্ছ স্ক্রিনে, যেটা হচ্ছে একটা হেলদি লিভার আর একটা হচ্ছে কিন্তু আনহেলদি লিভার। তো ফ্রেন্ডস, আমাদের মধ্যে যারা আমরা লিভারটাকে ভালো মতন মানে দেখা তোমার হচ্ছে যেসব খাবার থেকে আমাদের লিভার কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, এবার যারা যেসব খাবারগুলো খায় ওগুলো থেকে কি কিভাবে সরে থাকলে আমাদের লিভার ভালো থাকবে এবং কি কি খেলে যাদের লিভার খারাপ হয়ে গেছে তাদের লিভার ভালো হবে। তো ফ্রেন্ডস, চলো আজকে এই বিষয়ে কথা বলবো। তো ভিডিওটা দেরি না করে স্টার্ট করা যাক। আমরা সারাদিনে, ঠিক আছে, আমরা সারাদিনে যে সকল খাবার খাই, যেটাই খাই না কেন, আমরা সারাদিনে যে সকল খাবার খাই সেই সকল খাবার যদি আমাদের শরীরে ঠিকভাবে পর্যাপ্ত পরিমাণে যেগুলো খাবারগুলো খাই ওগুলো যদি ঠিকভাবে আমাদের শরীরে লেগে যায়, ঠিক আছে, I mean যেটা যদি খাচ্ছি সেটা যদি হজম হয়, তাহলে কিন্তু আমাদের মাসেল গ্রোথ কেউ আটকাতে পারে না। এবার প্রবলেম হচ্ছে এখানে যে আমরা সারাদিন যেই জিনিসটা খাচ্ছি সেই জিনিসটা আমাদের ডাইজেস্টেড হচ্ছে না, আমাদের সেখানে কিন্তু প্রবলেম। তো আজকে এর জন্যই আমি একটা ভিডিও বানিয়েছি, আর ভিডিওতে যেসব কথা তোমাদেরকে বলবো সেই সব কথা যদি তোমরা ভালোভাবে ফলো করো তাহলে কিন্তু তোমাদেরও মাসেল গ্রোথ স্টার্ট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, লিভার লিভার আমাদের এমন একটা জিনিস, লিভারের কি কি কাজ আমি তোমাকে প্রথমত লিভারে দেখো, আমরা যেসব খাবার খাই আমাদের বডি কি দেখে হয়, আমরা যে খাবার খাই সেখান থেকে প্রোটিন ফাইবার যেগুলো থাকে সেখান থেকে নিয়ে কিন্তু আমাদের একটা মাস্কুলার বডি হয়, ঠিক আছে। এবার কথা হচ্ছে আমাদের লিভার কি করে। এবার আমরা যেটা খাই সেটা কিন্তু সবার প্রথমে আমাদের পেটে যায়, ওকে, পেটে যাওয়ার পর সেই খাবারটা কিন্তু আমাদের নাড়িভুঁড়ির মধ্যে যায় এবং নাড়িভুঁড়ির মধ্যে থেকে সেই খাবারটা কিন্তু আমাদের লিভারে যায়। এবার লিভারকেও আমাদের একটা দুই নাম্বার ব্রেন বলা হয়, কারণ আমাদের লিভার সেটা যাচাই করে যে তুমি যে খাবারটা খেয়েছো সেই খাবারটা কি রাখার যোগ্য না বের করে দেওয়ার যোগ্য। যদি সেই খাবারটা রাখার যোগ্য হয় তাহলে কিন্তু সেই খাবারটা লিভার রাখে, সেখান থেকে কিন্তু নিউট্রিশন নেয়। আর যদি সেই খাবারটা অযোগ্য হয় তাহলে কিন্তু সেই খাবারটাকে তোমার মলের দ্বারাই বের করে দেয়, ওকে। এবার একটা জিনিস নোটিশ করবে, যারা মনে করো যে ড্রিঙ্ক করে, ঠিক আছে, তাদের দেখবে যে ড্রিঙ্ক করার সঙ্গে সঙ্গে কিন্তু বমি হয়ে যায়, ঠিক আছে, অনেকের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হয়। এই জিনিসটা কেমন হয়, কারণ ড্রিঙ্ক চায় না যে আমাদের শরীরে বাজে কোনো জিনিস ঢুকুক, লিভার কিন্তু কখনোই চায় না যে আমাদের শরীরে আনহেলদি কোনো মানে আনহেলদি কোনো জিনিস আমাদের শরীরে ঢুকুক, সেই জন্য কিন্তু লিভার কিন্তু সঙ্গে সঙ্গে বমি করে দেয়, এটা কিন্তু লিভারই করে। তো ফ্রেন্ডস, এবার লিভার, ঠিক আছে, লিভার যেটা থাকে, লিভার কিন্তু আমাদের যে শরীরে যে খাবারটা যায়, খাবারের যে পাচন রস, ঠিক আছে, আমাদের যে পাচন রস, হজমের যে পাচন রস, ওটা কিন্তু তৈরি করে। এবং লিভারের মধ্যে আমাদের যে শরীরে, ঠিক আছে, আমাদের যে যেই সব খাবার খাই সেখান থেকে কিন্তু লিভার সেখান থেকে নিউট্রিশন তৈরি করে এবং নিউট্রিশন নিউট্রিশন যেটা তৈরি করে ওটা কিন্তু লিভার স্টোর করে রাখে। এবং তোমার যদি ব্রেনে নিউট্রিশন দরকার হয় বা যেখানে বডি যে কোনো প্রান্তে যদি নিউট্রিশন দরকার হয় সেখানে কি করে তোমার হচ্ছে রক্তের মাধ্যমে কিন্তু নিউট্রিশন বডি মানে আমাদের কিন্তু লিভার রক্তের মাধ্যমে নিউট্রিশন গুলো সাপ্লাই করে। এবার সেই প্রক্রিয়াটা যদি তোমার শরীরে ভালোভাবে না হয় তাহলে কিন্তু তোমার মাসল গ্রোথ হবে না, তুমি যেটা খাবে সেটা কিন্তু তোমার মলের দ্বারাই বেরিয়ে যাবে এবং তুমি কিন্তু একটা আনহেলদি তোমার বডি হয়ে যাবে, তোমার কিন্তু শরীরে কোনো এনার্জি থাকবে না এবং তুমি দিনে দিনে কিন্তু অনেক শুকিয়ে যাচ্ছ। কারণ কি, তোমার লিভার ভালো নেই, তুমি যেটা খাচ্ছ সেটা তোমার মলের দ্বারাই বেরিয়ে যাচ্ছে, সেটা থেকে নিউট্রিশন তোমার লিভার স্টোর করে রাখতে পারছে না। তো ফ্রেন্ডস, যারা যারা যাদের যাদের এরকম প্রবলেম আছে তো তারা তারা যাদের মনে করো যে তোমরা কি করে বুঝবে এখন আমার লিভার খারাপ আছে কিনা, তো আমি তোমাদেরকে যেগুলো বলছি যে তেলে ভাজা টেলে ভাজা থেকে দূরে থাকো, সেই সব খাবার কিন্তু খুবই কম খাবে। যেসব খাবার মনে করো যে প্যাকেটে প্যাকিং হয়ে আসে ওই সব খাবার থেকে একটু দূরে থাকো। আনহেলদি সব খাবার কিন্তু খাবে না, হেলদি হেলদি খাবার খাও। প্রথমে আমি বলে কি, যাদের লিভার খারাপ হয়ে গেছে তারা যারা মনে করো যে খাচ্ছ, অনেকে আছে যে খাচ্ছ বডি হচ্ছে না, তাদের জন্য কি করবে লিভার ভালো করার জন্য প্রথমত ফার্স্ট যেটা তোমাদেরকে করতে হবে লিভার ভালো করার জন্য, সেটা আমাদের হচ্ছে লিভার যেটা ক্লিয়ার করে সেটা হচ্ছে আমাদেরকে ভেজিটেবলস খেতে হবে, সবুজ শাকসবজি, পালং শাক, ব্রোকলি, তারপরে গ্রিন সব যেসব শাকসবজিগুলো থাকে বাজারে সেসব শাকসবজিগুলো এনে কিন্তু তোমাকে খেতে হবে। এবার বলে যে শাকসবজি খেলে হয়তো আমার বডি এটা পাবে না ওটা পাবে না, বাট শাকসবজি খেলে কিন্তু তোমার লিভার পরিষ্কার হবে। আর যেটা কিন্তু আমাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় যে তুমি যেই সব দেখো একটা জিনিস কি, তুমি হাজার ডিম খেয়ে নাও, হাজার কিছু খেয়ে নাও, হাজার প্রোটিন নাও, হাজার সাপ্লিমেন্ট নাও, কিন্তু তোমার খাবারটা যদি ভালোতে ভালোভাবে যদি অ্যাবজর্ব না হয়, সেখান থেকে যদি নিউট্রিশন তোমার বডি না পায়, তাহলে তোমার খেয়ে লাভটা কি? কোনো লাভ নেই। তো সবার আগে তোমার লিভারটাকে ভালো করতে হবে, যার জন্য তোমাকে কিন্তু শাকসবজি খেতে হবে, ভেজিটেবলস খেতে হবে। ওকে, এরপরে নেক্সট নেক্সট যেটা হচ্ছে আমাদের আমাদের বডিতে, ঠিক আছে, আমাদের বডিটাকে কিন্তু অ্যাক্টিভ রাখতে হবে, ঠিক আছে। আমাদের বডিকে অ্যাক্টিভ রাখার মানে হচ্ছে আমাদের যেন এক্সারসাইজ বা ওয়ার্কআউট, যার জন্য কিন্তু আমাদেরকে করতে হবে, সেটা হচ্ছে আমাদের মাসেল গ্রোথের জন্য আমাদের কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে আমাদেরকে কিন্তু কিছুক্ষণ রানিং করতে হবে, বিশ থেকে তিরিশ মিনিট কিন্তু রানিং। আমি সবথেকে সাজেস্ট করবো যে সকালবেলা ঘুম থেকে উঠে রানিং করবে, কারণ রানিং করলে আমাদের পায়ের ওয়ার্কআউট হয়, আর পায়ের ওয়ার্কআউট করলে কিন্তু তোমার বডিতে টেস্টোস্টেরন বুস্ট হবে এবং তোমার শরীর একটা হেলদি লুকে থাকবে। এটা কিন্তু তোমাদেরকে করতে হবে, ঠিক আছে। নিজের শরীরটাকে অ্যাক্টিভ রাখতে হবে, আর যেটা সকালের বেলা সব থেকে করবে, তাহলে সারাদিন তোমার কোনো এনার্জি যে ফিলটা থাকে, যে এনার্জি লাগে না, সেটা কিন্তু দূর হয়ে যাবে। ওকে, আর এটা তোমার শরীরের জন্য খুবই ভালো। পরে যেটা করতে হবে সেটা হচ্ছে তোমার যে শরীর আছে, ঠিক আছে, আমাদের যে শরীর থাকে শরীরের মধ্যে কিন্তু ব্যাকটেরিয়াও থাকে। আমি বলে দিই সেটা ব্যাকটেরিয়া, ঠিকই শুনেছো, যেটা হচ্ছে আমাদের শরীরে ব্যাড ব্যাকটেরিয়া থাকে, গুড ব্যাকটেরিয়া থাকে। এবার আমাদের শরীরে কিন্তু গুড ব্যাকটেরিয়াটা বাড়াতে হবে, ঠিক আছে, যেটা তোমার ব্যাক ব্যাকটেরিয়া যেগুলো থাকে ওগুলোকে কিন্তু নষ্ট করে। এবং গুড ব্যাকটেরিয়া তুমি কি করে বাড়াবে, তার জন্য কিন্তু তোমাকে কিন্তু দই খেতে হবে। হ্যাঁ, ঠিকই শুনেছো, সপ্তাহে কিন্তু তোমাকে দু থেকে তিন দিন দই খেতে হবে। তুমি যদি দই খাও তাহলে কিন্তু তোমার যে বডিতে কিন্তু গুড ব্যাকটেরিয়া তৈরি হবে, আর যেটা কিন্তু তোমার বডির জন্য খুবই একটা কার্যকরী এবং তোমার বডির জন্য খুবই একটা হেলদি, তোমার লিভারের জন্য অনেক হেলদি, তোমার অল বডির জন্য খুব একটা হেলদি জিনিস। ওকে, এরপরে নেক্সট যেটা করতে হবে তোমাদেরকে, তোমাদেরকে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে হালকা একটু উষ্ণ গরম জলে লেবু চিপে কিন্তু খেতে হবে। অনেকে বলবে যে লেবু খেলে তো ভাই ফ্যাট লস হয়ে যাবে। দেখো ফ্যাট লস না, আমাদের বডি কিন্তু চায় যে খুব যে মোটা হয়ে যাবো তাও না, বা খুব যে রোগ হয়ে যাবে তাও না। আমাদের বডি ওয়েট হিসেবে আমাদের বডি যতখানি মাসেল মেনটেন করতে পারবে ওটা কিন্তু বডি অবশ্যই নিজে নিজেই করে, ঠিক আছে। এবার তোমাকে লেবু জল খেলে কি হবে, তোমার বডিতে যেসব ফ্যাট থাকে সেগুলো কিন্তু রিমুভ হবে এবং তোমার বডি তোমার বডি সব থেকে বড় কথা, তোমার বডিটা ক্লিন থাকবে। তোমার বডিতে যেসব নোংরা থাকবে সেগুলো কিন্তু তোমার মলের দ্বারাই বেরিয়ে যাবে। আর এগুলো তুমি যদি ঠিকভাবে ভালোভাবে মেনটেন করো আর ভালো রকম শাকসবজি যেসব খাবারগুলো বললাম সেগুলো যদি তুমি তোমার খাবারে অ্যাড করো, তাহলে কিন্তু তুমি একটা ভালো লিভার করতে পারবে। আর লিভার আমাদের আমাদের এমন একটা জিনিস, সেটা কিন্তু সবকিছু আমরা যেটা খাই সেটা কিন্তু আমাদের সেখান থেকে আমাদের নিউট্রিশন তৈরি করে। তো আমাদেরকে বডি বানাতে গেলে কিন্তু আমাদের লিভারটাকে ভালো রাখতে হবে। আর লিভার ভালো রাখতে গেলে তোমাদের যেসব কথাগুলো বললাম সেসব কিন্তু ফলো করো। আর যদি তুমি ফলো করা শুরু করো তাহলে কিন্তু তোমার মাসাল গ্রোথ হতে শুরু করবে, তোমাকে কেউ আটকাতে পারবে না। তুমি হাজার খেয়ে নাও না কেন, তোমার লিভার যদি ভালো না হয় তাহলে কিন্তু তুমি একটা ভালো বডি বানাতে পারবে না। তো যেই টিপসগুলো তোমাদেরকে দিলাম অবশ্যই গিয়ে ট্রাই করো আর আজকে থেকে শুরু করে দাও, তাহলে কিন্তু তুমি একটা ভালো ফিটনেস আর একটা ভালো মাসকুলার বডি কিন্তু অবশ্যই বানাতে পারবে। ওকে, তো আজকে ভিডিওটা অবধি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। চ্যানেল নতুন থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর আমার চ্যানেলে এরকম ফিটনেস রিলেটেড ভিডিও আমি রোজ আপলোড করতেই থাকি হেলথ ব্যাপারে। ওকে, তো নোটিফিকেশন যেন সবার আগে তোমার কাছে চলে যায় চ্যানেলটাকে টুক করে সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে নিও। আর দেখা হবে নেক্সট ভিডিওতে। লাভ you I. আর টিপসটাকে ফলো করো, ওকে, ট্রাই করে দেখো। বাই।